নাই, কিছু নাই, কিছুই নাই, জল জল নাই।
তলায়
কিছু নাই, জল টল কিচ্ছু নাই।
হ্যাঁ।
তো এখানে যে পানীয় জলের প্রকল্পটা তৈরি হয়েছে, সেখান থেকে জল পাচ্ছেন?
এখান থেকে আমরা এক ফোঁটাও একদিনও জল পাইনি।
হুম।
যেদিন থেকে কাজ শুরু হয়েছে আমরা খুব আশা নিয়ে বা খুশির একটা ইয়ে ছিল যে আমরা এখানে একটা পানীয় জলের ব্যবস্থা অফিসের বাইরে সমস্ত মৌজা থেকে গোটা সাগরদিঘি থেকে বিএলআর অফিসে কাজ করার জন্য আসে।
হুম।
হ্যাঁ, প্লাস এখানে অনেক মোহরি আছে যারা কাজ করে।
হুম।
তো এটা ভালো আমরা আশা নিয়ে যে সরকার যে প্রকল্পটা নিয়েছে, সরকার এই কাজটা প্রায় 3,45,000 টাকা দিয়ে এই প্রকল্পটা শুরু করেছিল।
হুম।
তাতে এখন অবধি আমরা এক ফোঁটাও জল পাইনি। মাঝে মধ্যে এসে ওরা পাম্প বসানো আছে, সব কিছু বসানো আছে, মাঝে মধ্যে এসে একবার করে এটা ওটা নাড়াচাড়া করে, কিন্তু জল আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি যে জল পড়ছে।
হুম। অকেজো হয়ে আছে।
সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে আছে।
হুম।
এই যে দেখছেন আপনারা সোলার, তো এই সোলারটাকে ঠিকঠাক করতে গিয়ে আমাদের পাশের একটা ভালো গাছের অনেক ডালও কেটে ফেলেছে এরা।
হুম। হুম। কিন্তু আদৌ
হ্যাঁ, কিন্তু যেটা উদ্দেশ্য, মেন উদ্দেশ্য যেটা জল, আমরা সেটা কিন্তু পাইনি এখন পর্যন্ত।
কি চাইছেন?
আমরা চাইছি এটা আবার, এটা যে উদ্দেশ্য করে বসানো হয়েছিল যে জল আমরা পাবো বা জল আমরা খাবো এখান থেকে, সেই জলটা যেন পাই।
হুম।
সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এখানকার বিডিওকে এবং এমএলএ এমপি যারা আছে, দায়িত্ব আছে, প্রতিনিধি আছে, তারা এটা দায়িত্ব নিয়ে দেখুক, যাতে এটা মানে যে উদ্দেশ্যে বসানো হয়েছে সেই উদ্দেশ্যটা সম্পন্ন হোক, সফল হোক।
সফল হোক। এটা কি শুধু টাকার নয়ছয় করা হয়েছে বলে মনে করছেন?
অবশ্যই টাকা নিয়েছে কিন্তু কেউ কন্ট্রাক্টরকে তারপরে আমরা একদিনও দেখিনি। মাঝে মধ্যে এক একটা মিস্ত্রি আসে, এসে এখানে দেখে যায় আর চলে যায়, মাসে একবার করে আসে ওরা। কিন্তু কেউ কোনো কথা মানে এখন পর্যন্ত জল এখন পর্যন্ত তুলতে পারেনি কেউ বা ওঠেনি।
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, সাগরদিঘি।
বাড়ি?
হয়েছে শুধু, হ্যাঁ। এই যে একটি গুরুত্বপূর্ণ অফিস, এই অফিসে দেখতে পাচ্ছি যে একটি সৌর বিদ্যুৎ চালিত পাম্প তৈরি করা হয়েছে পানীয় জলের জন্য, কিন্তু সেখান থেকে কি জল পাচ্ছেন?
এটা জনগণের সুবিধার্থে একটা ভালো প্রোগ্রাম বলেই আমরা জানতাম যে প্রোগ্রামটা খুব ভালো নিয়েছে সরকার, কিন্তু শুধু ওই ঝোলানোই আছে মেশিনটা, কোনো রকম কোনো জল সরবরাহ এখান থেকে হচ্ছে না।
হুম হুম
এখানে অনেক টাকাই ব্যয় করা আছে, 3,43,310 টাকা ব্যয়ে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছিল। সরকারের মানে যে অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্টটা খুব ভালো উদ্যোগটা, কারণ জনবহুল ব্লক, 197টা মৌজা এই ব্লকের অন্তর্গত, একটা করে লোক আসলেও 197টা লোক প্রতিদিনই এখানে আসে। সে আমার কৃষিভিত্তিক এলাকা, মানুষ একটু পানীয় জলের মানে খাবে এই আশাতেই বসানো হয়েছিল, কিন্তু এখানে এই যে স্বপ্ন সরকারের, সে স্বপ্নটা ব্যর্থ।
হুম।
শুধুমাত্র অর্থ ব্যয় করা হয়েছে, এখানে এই অর্থের বিনিময়ে কোনো কাজ হচ্ছে না।
মানে কল আছে জল নাই।
মানে কতদিন হলো এটা?
কল আছে, জল নাই।
কতদিন হলো এটা?
এটা প্রোগ্রামটা নেওয়া হয়েছে প্রায় 6 মাস, তার মধ্যে জল 6 দিনের জন্য জল পড়েনি পাইপ দিয়ে।
প্রায় এক জল পেয়েছেন কি? একদিনও পাইনি।
হুম
যখন বসানো হয় তখন টেস্টিং করে, যখন তখন দু একদিন পড়েছিল, কিন্তু বর্তমানে অকেজো হয়ে পড়ে আছে।
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে পুনরায় এরকম একটা ভালো প্রোগ্রাম পানীয় জলের ব্যবস্থা করা হয়। এই প্রোগ্রামটা যে ব্যর্থ হয়েছে, এই প্রোগ্রামটাকে আবার নতুন করে যাতে রিপেয়ার করে জল পায় মানুষ, সেটাই চাইছি আমরা।
মানে এটা তো সরকারি টাকা ৯-৬ হয়েছে।
অবশ্যই ৯-৬ হয়েছে, সরকারি টাকা ৯-৬ হচ্ছে, মানে সাংঘাতিকভাবে ৯-৬ করা হচ্ছে।
হুম
এটা শুধুমাত্র সরকারকে দেউলিয়া করে দেয়া একটা প্রোগ্রাম, সরকার দেউলিয়া।
হুম হুম। নাম কি আপনার?
আমার নাম নিতাইচন্দ্র মণ্ডল, বাড়ি পোপাড়া।
বাড়ি?